বিদিক চালা, বিদিক চালা। ভাই, আপনি কি ভিডিও করাচ্ছেন না ভাই?
প্রোডাকশনে করেন না হাজিরা?
সিজন সিজন
সিজনে? আচ্ছা, আপনারা চুক্তিতে কাজ করেন ছয় মাস না তিন মাস?
সাত মাস, সাত মাস, সাড়ে সাত।
সাত। এ আপনার বয়স কত? এ ছোটমি, আপনার বয়স কত?
এর বয়স এর বয়স আমি জানি তো ভাই, ষাট কি বা আশি।
কত এর বয়স কত?
ষাট থেকে সত্তর বছর হইব, এত কি আর বেশি হইব?
ভাই আমি কি সাংবাদিক?
যাই বল, মিশি বন্ধ কর, সারি করে দিতে পারছে।
এই দেখেন বিরিক ফিল্ডের মধ্যে কত ছোট ছোট বাচ্চারা কাজ করে দেখছেন। এ কত এদের বয়স হবে ধরেন না দশ এগারো এরকম। মাশাল্লাহ কি চালু চালু কাজ করতেছে দেখছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এ নাস্তা করছো? নাস্তা করছো সকালে?
এ তোমার নাম কি ভাইয়া? ভাইয়া তোমার নাম কি?
আর সাকিব।
সাকিব। আর তোমার নাম কি? জি,
আব্দুর রহমান।
আব্দুল রহমান। মাশাল্লাহ মাশাল্লাহ। আবার চলে আসলাম ভাইদের কাছে, প্রথম যেখান থেকে ভিডিও করছি সেখানে।
না পাখি
ওরা কাজ করে আর মনের সুখে গান গায়।
শিকল কাটার মতোই উড়িয়াছে গেল, সেদিন হইতে জীবন আমার হইল এলোমেলো।
ব্রিজের উপরে সময় যখন পাইবেন না, ব্রিজের উপরে যাইয়েন, ভিডিও বানাইমু। হ্যাঁ।
বানান বানান ভাই।